যাদের মা নাই তারা জানে মা না থাকার কি জ্বালা যাদের বাবা নাই তারা জানে বাবা না থাকার কি জ্বালা এখন ঘরে ঝগড়া করেন এখন ভাল লাগে না আব্বা মারে এখন আব্বা এই ভুল ধরে আম্মা এইটা বলে এখন অনেক অসহ্য লাগে যেদিন চলে যাবে ওই দিন বুঝতে পারবেন মাথার উপর থেকে ছাতাটা নাই হয়ে গেছে বট বৃক্ষটা চলে গিয়েছে আর উপদেশ দেওয়ার মতো কেউ নাই কাছে আগলে রাখার মতো কেউ নাই এজন্য আব্বা আম্মা থাকতে আমরা যেন আব্বা আম্মার কাছ থেকে দোয়া চাই আব্বা আম্মার দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় মায়ের মর্যাদা অনেক বেশি বাবার চেয়ে গুণ বেশি বেশি মা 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 তারপর বাবা তিনবার মা কয়বার মা একবার বাবা তার মানে মা ইসলাম দিয়েছে স্বর্ণ পদক দিয়েছে রৌপ্য পদক দিয়েছে ব্রোঞ্জ পদক আর বাবাকে দিয়েছে সান্ত্বনা পুরস্কার আমরা এটা নিয়েই খুশি ঠিক না তাহলে মাকে তিনটা পুরস্কার স্বর্ণ পদক মা রৌপ্য পদক মা ব্রোঞ্জ পদক মা বাবার দিছে কি সান্তনা পুরস্কার এজন্য মায়ের মর্যাদা বেশি লাও কত আতা জিল দাগ চামড়া কেটে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দাও ছোটবেলা যে মায়ের পকেট দুধ খেয়েছো আল্লাহর হাবিব বললেন এক ঢোক দুধের সৌদাদাই হবে না ঠিক কিনা